পূর্বাচল তিনশো ফিট বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি স্থান তিনশো ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে। চোদ্দটি লেন নিয়ে সাজানো হয়েছে এই সড়ক। দেখব তিনশো ফিট পূর্বাচলের সমস্ত সৌন্দর্য, কিভাবে আসবেন, কি কি উপভোগ করবেন এবং কত টাকাই বা খরচ হবে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের তিনশো ফিটের গল্প। আমাদের আজকের তিনশো ফিটের যাত্রা শুরু করতে যাচ্ছি নারায়ণগঞ্জের চিটাগং রোড থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি পায়রা পরিবহনের একটি মিনি লোকাল বাসে করে। জন প্রতি তিরিশ টাকার বিনিময়ে আমাদেরকে সরাসরি চিটাগং রোড থেকে গাউসিয়া পৌঁছে দিবে। খুব সহজে তিনশো ফিট যাওয়ার জন্য দুইটি পথ অনুসরণ করতে পারেন, গুলিস্তান থেকে গাউসিয়া হয়ে তিনশো ফিট, আর অন্যটি হলো কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি করে তিনশো ফিট। গুলিস্তান থেকে গাউসিয়ার উদ্দেশ্যে সময়, গ্রিন বাংলা এবং আরও অনেক লোকাল পরিবহন ছেড়ে আসে। গুলিস্তান থেকে গাউসিয়া জনপ্রতি বাস ভাড়া পড়বে ষাট থেকে সত্তর টাকা। গাউসিয়া বাসস্ট্যান্ড থেকে বিআরটিসি বাসে করে জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যাবেন জলসিঁড়ি ভ্রমণ স্পটে। বাসের কন্ডাক্টরকে আগেই বলে দিবেন জলসিঁড়ি নামিয়ে দিতে, অন্যথায় আপনি কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকার বিনিময়ে চলে যেতে পারেন কাঙ্ক্ষিত স্থানে। আসা তো হলো, এবার চলুন দেখি কি কি দেখবেন এখানে।
দিনের কিছু দৃশ্য এবং সম্পূর্ণ সুন্দর দৃশ্যগুলো এই ভিডিওতে থাকবে। আশা
আমরা এখন নারায়ণগঞ্জের সেই চিরচেনা কাঁচপুর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি গাউসিয়ার উদ্দেশ্যে। দীর্ঘ এক ঘন্টা জার্নির পর প্রায় সাড়ে চারটা নাগাদ আমাদের বাস গাউসিয়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছায়। তাহলে চলুন আমরা গাউসিয়া মার্কেটের কিছু সুন্দর দৃশ্য দেখে আসি। গাউসিয়া বাস স্ট্যান্ড থেকে বিআরটিসি করে এখন আমরা যাচ্ছি তিনশো ফিট পূর্বাচলের দিকে। তাহলে চলুন যাওয়া যাক। প্রায় আড়াই ঘন্টা জার্নির পর আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে এসে পৌঁছাইলাম। তো আমরা এইমাত্র বাস থেকে নামলাম এবং এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান। আমরা এখানে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আর কথা বাড়াচ্ছি না। চলুন দেখে আসি এখানে সন্ধ্যার আগের কিছু সুন্দর দৃশ্য।
আমি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা এখানে সন্ধ্যার পরেই আসার চেষ্টা করবেন, কারণ দিনের বেলাতে আসলে তেমন একটা ভালো ফিল পাবেন না, কারণ দিনের বেলাতে এখানে দেখার মতো তেমন কিছুই নাই। এখানে সবথেকে বড় আকর্ষণ হলো রাতের লাইটিং সিস্টেম। শুধুমাত্র এই একটি স্পটকে উদ্দেশ্য করেই ঘুরতে গিয়েছিলাম, তাই আমরা এখানে অনেকটা সময় ব্যয় করলাম এবং এখানে সবথেকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা রাত সাড়ে সাতটা নাগাদ বাসার দিকে রওনা দিলাম পূর্বাচল তিনশো ফিট থেকে।